প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি মেসার্স আসাদ ট্রেডার্সের একটি শেডের সামনে। আমাদের এই শেড থেকে পুলেট বিক্রি হলো, তো কতগুলো পুলেট বিক্রি হলো এবং এই পুলেটগুলো যে কিনেছে তার সাথে কথা বলবো, সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকুন। তো প্রিয় দর্শক, আমাদের থেকে যে পুলেটগুলো কিনেছে যে ভাই, তার সাথে আমরা কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার নামটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
মোহাম্মদ আসাদুল ইসলাম।
আচ্ছা ভাইয়া, আপনার ঠিকানা?
ঠিকানা বোনারপাড়া,
আর জেলা গাইবান্ধা।
জেলা গাইবান্ধা।
আচ্ছা ভাইয়া, আপনি আমাদের থেকে মেসার্স আসাদ ট্রেডার্স থেকে কতগুলো পুলেট কিনলেন?
আমি 400 বুলেট কিনলাম ভাই।
আচ্ছা, 400 পুলেট। কতদিন বয়সী পুলেট?
96 দিন বয়সী।
96 দিন বয়সী।
জি
আচ্ছা ভাই, এখন আপনি যে আমাদের থেকে 400 পুলেট কিনলেন, আমরা যে পুলেট সেল করি এটা আপনি মানে কার থ্রুতে কিভাবে আর কি জানলেন?
জি। এটা আমি অনলাইনে দেখছি। অনলাইনে দেখার পরে আমি এখানে একটা কাজে আসছিলাম, মানে পাইপ নেওয়ার জন্য, যে খাদ্যের পাইপ। আমার কিছু বাড়িতে কিছু পুলেট আছে, ওখানে খাদ্যের পাইপটা নেওয়ার আসার পরে এখানে কথা বললাম, ওনারই তো ওই পাইপের দোকান, ওখান থেকে কথা বলে তো বললাম কি পুলেট আছে, অনলাইনেও দেখছিলাম, তো বলতেছে হ্যাঁ আছে, পুলেট আছে।
জি জি জি।
পরে আমি পুলেটগুলো দেখলাম, দেখার পরে যে আমার না আমার পছন্দনীয় ভালো দেখলাম, এবং এই জন্য আর কি আমি পুলেটগুলো কিনছি, ভালো দেখেই কিনছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনি পুলেট কিনছেন, তো পুলেটের ক্ষেত্রে এটা হয় কি, ভ্যাকসিনের একটা ব্যাপার থাকে যে সঠিক শিডিউলে ভ্যাকসিনটা আসলে করানো হয়েছে কি না, এই বিষয়ে আপনি কিভাবে নিশ্চিত হচ্ছেন আমরা যে ভ্যাকসিনটা দিছি, এই বিষয়টা নিয়ে আপনার মতামত কি?
জি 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 জি। এই বিষয়টা আমি একটা অনলাইনে একটা ভিডিও দেখছিলাম যে বগুড়া থেকে এক ভাই নাকি পুলেটের হচ্ছে হলো ব্লাড নিয়ে গেছিলো আপনাদের পুলেটে।
জি জি জি, ব্লাড টেস্টের জন্য।
ওই ভিডিওটাও আমি দেখছিলাম। দেখার পরে তা আসে ভাইয়ের সাথে, আসাদ ভাইয়ের সাথে কথা বললাম, আসাদ পুলেটের ইয়ের সাথে কথা বললাম, আইব ভাইয়ের সাথে কথা বলার পরে তো উনি কথাবার্তাগুলো ভালো লাগলো, একটু জিনিসটাও ভালো।
জি জি
আমি ওই ভিডিওটাও দেখার পরে ওনার জিনিসগুলো দেখার পরে আমার পছন্দনীয় হওয়ার পরে বিশ্বাসের উপরে আর কি, পরে আমি আর বুলেট এই ব্লাড টেস্ট করিনি, না করার পরে ওনার কথার উপরে আর কি ইনশাল্লাহ নিয়ে নিলাম, আমি পুলেটগুলো নিয়ে নিছি।
জি জি। আর এর বাইরেও এই পুলেটের যে ভ্যাকসিনের যে ভিডিও, এগুলো আমরা ইউটিউবেও দিচ্ছি, এছাড়া আপনার সামনেও তো দেখানো হয়েছিল।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই ভিডিওটা, আমি যে পুলেটগুলো কিনছি এই পুলেটগুলোরও সেদিন একটা ভিডিও হয়েছে, আমি ওটাও ওনারা ফোন দিছিল আমার যে ভাই আপনি আসবেন কি না, বললাম ভাই না আমি যেতে পারবো না, আপনাদের উপরেই নির্ভর, বিশ্বাসের এবং বিশ্বাসের উপরেই নেওয়া।
জি জি হ্যাঁ জি।
এবং আমি ভিডিওটা যে করছি ওটাও আমি দেখছি, অনলাইনে যুক্ত হয়ে দেখছি, দেখার পরে আজকে পুলেটটা আর কি আমি নিয়ে যাচ্ছি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, একটু আগে আপনার সাথে যখন আমার কথা হচ্ছিল তখন আমি জানতে পারলাম আপনি নতুন উদ্যোক্তা বা নতুন ভাবে শুরু করতে যাচ্ছেন।
জি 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 হ্যাঁ, আমি নতুন খামারি ভাই, এবার নতুন প্রথম আমার এবার ঘর করা সবকিছু আমার নতুন, এবং আমার বাড়িতে কিছু বুলেট আছে এই বয়সী, এর চেয়ে 2 দিন বেশি বয়সে, তারপরও ওইটার সাথে আমি অ্যাডজাস্ট করে মুরগিগুলো আমি একবারে খাঁচা দিয়ে উঠাবো ইনশাল্লাহ আজকে।
জি আচ্ছা, তো ভাই আপনার মতো যারা নতুন, যারা ভয় পাচ্ছে যে পুলেট কোথা থেকে নেব, পুলেট ব্যবসা জড়াবো কিনা, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
জি পরামর্শ তা আমি তো মনে করি আইয়ুব ভাইয়ের এখানে আসলে ইনশাল্লাহ মনে হয় ঠকবে না। ওনার যে কথা, ওনার যে যে সিদ্ধান্ত, যে ওনার যে ইয়ে সততা দেখছি আমি ওনার মধ্যে পাইছি, আশা করা যায় লাভবান হওয়া যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি কোনো ইয়ে না রাখে ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি
আশা করি ভালো থাকবে।
জি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া আপনার পুরো মতামত ভালোভাবে প্রকাশ করার জন্য। আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে, আপনি ব্যবসায় সফলতা অর্জন করবেন, এই দোয়া থাকবে।
জি অবশ্যই ইনশাল্লাহ, আপনারা দোয়া রাখেন।
ভাই, মেসার্স আসাদ ট্রেডার্স থেকে পুলেট কেনার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার, এটা হচ্ছে একটা ভ্যাকসিন ক্যারিয়ার।
জি
আপনি জানেন ভ্যাকসিন সরবরাহ করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি
সেই সাথে দুইটা টি শার্ট আমাদের তরফ থেকে, মেসার্স আসাদ ট্রেডার্সের তরফ থেকে। ছোট উপহারটা আপনি একটু গ্রহণ করেন।
আচ্ছা ঠিক আছে।
আপনারা যারা লেয়ার পুলেট কিনতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসে আসার ঠিকানা রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তো দর্শক, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।